আমরা দাঁড়িয়েছি আমাদের এই যে মূলত আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশের দাবিতে। আপনারা জানেন রীতিমধ্যে সরকার আমাদেরকে বিভিন্ন বার আশ্বস্ত করেছে যে আজ হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে, এরকমভাবে বিভিন্ন সময় আশ্বস্ত করেছে যে এই সময়ের ভিতরে অধ্যাদেশ হয়ে যাচ্ছে। তো সকল কিছু এই আশ্বস্ত আমরা বারবারই আমাদের আশ্বস্ত করে আমাদেরকে দেওয়া হয়নি। তো সর্বশেষ যে নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে আমাদেরকে বলেছিল যে যা এই আপনারা জানেন আমরা এক দফা কর্মসূচি দিয়েছিলাম। তো ওইখান থেকে আমাদেরকে নিয়ে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে ফেব্রুয়ারির সরি জানুয়ারির এই দুই হাজার ছাব্বিশ জানুয়ারির সেকেন্ড উইকের মধ্যে, মানে দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমাদের চূড়ান্ত অধ্যাদেশ আসবে। কিন্তু এইখানে আমাদের চূড়ান্ত অধ্যাদেশ তারা আবার বিভিন্নভাবে গড়িমসি করে পিছাতে চাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমাদের এই দাবি যে আমাদের কোনোভাবে আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশের আমরা পিছাতে চাই না, অধ্যাদেশের সময় পিছাতে চাই না আর, কারণ জাতীয় নির্বাচন আসছে, ওইখানে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। সো ওইখানে আমরা আর আমাদের রিস্ক নিতে চাই না, আমাদের প্রাণের দাবি। এখন আমরা বিভিন্নভাবে আমরা চাই যে সরকার আমাদের প্রাণের দাবি অতি শীঘ্রই যেই সময় দিয়েছে ওই সময়ের মধ্যে মেনে নিক এবং অধ্যাদেশ।
অনেকে বলছেন যে একাডেমিক ভাবে অনেকে পিছিয়ে যাচ্ছেন, এটা আসলে।
হ্যাঁ অবশ্যই এখানে বিভিন্ন আমরা দেখতেছেন রীতিমধ্যে আমরা আমাদের এই দেড় দেড় বছর যাবত যে আন্দোলন করছে ওইখানে আমাদের মধ্যে বিভিন্ন শিক্ষকদের সাথে তারপর বিভিন্ন পক্ষপাতিত্ব অনেক রকমের হয়েছে। তো এই সব কিছু মিলিয়ে আমাদের যেই চব্বিশ পঁচিশ সেশন, হ্যাঁ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে তারা পরীক্ষা দিয়ে তারা চব্বিশ পঁচিশ সেশন এই ভর্তি হয়েছে। তো এইখানে তারা রীতিমধ্যে অলরেডি তারা এক বছর সেশন জটে পড়ে গেছে। অন্যান্য ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলেন, যে কোনো ইউনিভার্সিটি বলেন, তাদের হচ্ছে পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষা নিয়োগ ভর্তি পরীক্ষা নিয়ে নিয়েছে। আর এই জায়গায় তারা মাত্র ক্লাস শুরু করছে এই যে গত দশ দিন হয়। তো তারা এক বছর ক্লাস করবে, তারপর আবার সেকেন্ড ইয়ার উঠবে, তো এর মধ্যে আমাদের আবার পঁচিশ ছাব্বিশ সেশন আসার প্রয়োজন আছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে সবাই এক বছরের একটা সেশন জটে পড়ে যাচ্ছে। তো এই দীর্ঘ ভোগান্তি একমাত্রই মানে আমরা সম্ভব যে সকল ভোগান্তির সমাধান একমাত্র সম্ভব আমাদের চূড়ান্ত অধ্যাদেশ এবং আমাদের ভিসি নিয়োগ প্রক্রিয়া নিয়োগের মাধ্যমে, যে আমরা আমাদের এই ভোগান্তি থেকে একমাত্র রেহাই, এছাড়া আমাদের আর কোনো ইয়ে নাই। এর জন্য আমাদের যেই যেই সময় দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে আমাদের অধ্যাদেশ চাই আমরা।